গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয় ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকে বারটা হলো বৃহস্পতিবার। সকাল সকাল বৃহস্পতিবারের পুজোটা আমার দেওয়া হয়ে গেছে, তারপর একটু ছাদে গিয়েছিলাম। তারপরে এই দেখো নিচে এসে তোমাদের ঠাকুরটাকে একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে তো একটু চা খেয়ে নিলাম, আমি তো লিকার চা খাই, আর মামনি বাবার জন্য দুধ চা বানিয়ে দিলাম।
জুস জুসের তো পাওয়া যায় না, জুস তো আমাদের চেম্বারে নিয়ে সন্ধ্যেবেলায় নিয়ে আসবে, ঠিক আছে? হ্যাঁ শুনটা দাদা মামা উনি মনে লক্ষ্মী দাদা ওরকম হয় না, দেখতে একটা হামি দিয়ে দিত। জুস এখন কোথায় পাবো আমি?
ছেলে তো ওইদিকে বায়না ধরেছে দাদানের সাথে যাবে, তো অনেক বুঝিয়ে তাই বাড়ি রাখা হলো। তারপরে রান্নাঘরে চলে এসে দেখো রুই মাছগুলো ভালো করে ভেজে একদিকে আলু আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে আমার ঝোলটা হয়েও গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই করেছি, আর কিচ্ছু না, আর টমেটো। তারপরে বাজে হলো দেখলেই তো এগারোটা, তখন আমি একটু দুটো ভাত খেয়ে নিলাম। একেবারে এই দুপুরের খাবারটা আমি খেয়ে নিচ্ছি এই সময়। একটুখানি কচুর তরকারি ছিল, কচুর তরকারি আর এই যে ফুলকপির পাতলা ঝোল। আর আমি লেজাটা নিয়েছি, কেননা আমার পছন্দের কোনো পিসই ছিল না, তাই ভাবলাম যে তাহলে লেজাটাই নিই, লেজাটা একটু খেতে ভালো লাগে। আর তরকারিটা ভালোই হয়েছিল মোটামুটি, হালকা পাতলা ঝোলের মধ্যে ভালোই লাগছিল। এই কদিন যেহেতু ভারী খাবার খাওয়া হয়েছে, আর তারপরে রাতে আছে বিয়ে বাড়ি, তাই তো একটুখানি হালকা তো খেতেই হবে। আর এই দিকে দেখো বৃষ্টি হচ্ছে। আজকে যার বিয়েতে যাব তার নাম হলো বৃষ্টি। বৃষ্টির বিয়ের দিনই বৃষ্টি হচ্ছে। সত্যি সবাই খুব মন খারাপ লাগছিল। আমরা সবাই আলোচনা করছিলাম যে মেয়েটার বিয়ের দিনই এরম বৃষ্টি হচ্ছে, কেননা ভালো বৃষ্টি, মেঘ ডাকা, ভীষণ মানে একটা বাজে ওয়েদার ছিল। আমরা ভেবেছিলাম জলসাজে যাবো, কিন্তু জলসাজতে আর কী করে যাবো, এত বৃষ্টির মধ্যে তো আর যাওয়া যায় না, তাই আর যাইনি। মুখ বন্ধ কর, মশা ঢুকে গেল মুখে। ওর হাতে যে বন্দুকটা দেখছো, বন্দুকটা হলো আগের দিন আমার ছোটকা মৌ এনে দিয়েছে, আর যে গাড়িটা এনে দিয়েছে সেটা লুকিয়ে রাখা হয়েছে, নইলে সব একেবারে নষ্ট করে দেবে। এইবার তো তখন বাজে দুটো, খুব খিদে পেয়ে গেছে খুব, তাই ভাবলাম যে একটু মুড়ি খাই, নইলে আর পারবো না। তাই একদম এক মুঠ মুড়ি নিয়েছিলাম, একটু তরকারি।
পায়া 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 পায়া।
দুপুরবেলা একটু শুয়ে টুয়ে উঠে সন্ধ্যেবেলায় একটু চা বানালাম। আমার এক ননদ এসে বললো, বৌমনি আমাকে একটু সাজিয়ে দেবে। তা আমি বললাম দেখ আমি কিন্তু কোনো দিন কাউকে সাজাইনি, কেমন কী হবে জানি না, আমি নিজে সাজতে পারি, নিজে মোটামুটি ভালোই সাজতে পারি। দেখ দাঁড়াও দেখো, এই দেখো আমার ছেলে এইদিকে বসে বসে ম্যাগি খাচ্ছে, আর এই যে আমার ননদ, ওর মুখে তোমার কী বলে ওটা ফাউন্ডেশন, ফাউন্ডেশন লাগানো হয়ে গেছে। এবার একটু হালকা পাতলা আইশ্যাডো দিয়ে একটু লিপস্টিক, ব্লাশ এইসব দিয়ে ছেড়ে দেবো। আর ও যে শাড়িটা পরেছে শাড়িটা কিন্তু আমারই, আমি ওরে বললাম যে তুই এই শাড়িটা পর, তোকে খুব সুন্দর লাগবে। আর ওকে কেমন লাগছে একটু বলো। আমি কোনো দিন কাউকে সাজাইনি, আমি সবসময় নিজে একাই সেজেছি, সেরকম কোনো কিছুই নেই, তাই যা আছে তাই দিয়ে একটু সাজিয়ে দিয়েছিলাম।
এদিকে তো রায়নের বাবাই বাড়ি চলে এসেছে, এসে যেই শুনে মামুনি খাসি মাংস রান্না করেছে, হ্যাঁ সন্ধ্যেবেলায় মামুনি খাসি মাংস রান্না করে, তাই ও বললো দুটো ভাত খাবো। তা আমি বললাম যে আমারও খিদে খিদে পাচ্ছে, তা তুমি দুটো ভাত আনো, আমিও তোমার থেকে দুগাস ভাত খাবো। তাই ও নিজে খেয়ে আমার জন্য এই কটা ভাত এনেছে, কিন্তু আমি এই কটা ভাতও খাইনি, আমি একদম দুগাস ভাত খেয়েছি। খেয়ে তাই সবাই তো রেডি, এবার আমি তাড়াতাড়ি করে একদম পনেরো মিনিটে আমি নিজে রেডি হয়েছি। আর দেখো কেমন লাগছে আমাকে একটু বলো। আর যেই শাড়িটা পরেছি শাড়িটা আমার না, শাড়িটা হলো মামুনির, আমি পরেছি। আর ব্লাউজটা কেমন বলো, কিন্তু ব্লাউজটা আমারই। আমার কিন্তু নিজেকে খুব ভালোই লাগছিল। আর ফুলগুলো রায়নের বাবাইকে আমি বলেছিলাম যে ফুল নিয়ে এসো, তাই এনেছে।
সোজা করে ধরো ফোন। হ্যাঁ, এবার কি করবো বলো? এই যেমন ঘুরছিলাম ওরকম ঘুরবো? হ্যাঁ, না আমরা এভাবে দাঁড়াই। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
আমি আর রায়নের বাবাই ভিডিও বানাচ্ছিলাম, ওই দিকে রায়নের শখ হয়েছে ও একটু ভিডিও বানিয়ে দেবে, আমি তো দেবই না, কান্নাকাটি করছে, দাও দাও, তাই ওকে দিয়েছি। তাই ওই সুন্দর ভিডিওটা আমার সোনা করে দিয়েছে। আর এদিকে দেখো মামুনি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে বলো আমাদের, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তারপরে চলে এসেছি পাশের বাড়ি এই ননদের বিয়েতে। আজকে হলো ওর বিয়ে, আর আমাদের কনেকে কেমন লাগছে সেটা কিন্তু আগে বলবে। যাই হোক, ও আমার থেকে অনেকটাই ছোটো, অনেকটা ছোটো। আর ওইদিকে আমার ননদ হচ্ছে ফটো তুলে দিচ্ছে, আর আমি একটু ভিডিও করছি। তারপরে দেখো ভালোই সাজিয়ে গুজিয়ে ছিল, খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে দেখো সাত পাক ঘুরছে, এই ভিডিও আমি কিচ্ছু করিনি, সব ওই ননদই করে দিয়েছে, আমি বসেছিলাম এক জায়গায়। তারপর গিয়ে একটুখানি ফুচকা, চিকেন পকোড়া সব কিছু খেয়েছি, কিন্তু কফিটাই খাইনি। বিয়েবাড়ি গেলেই আমি যেটা খাই সেটাই আমি খাইনি, কফিটাই আজকে খাওয়াইনি। আর এইদিকে দেখো আমি আর মামুনি হাঁ করে বসে রয়েছি, দেখছি ওইদিকে বিয়ে হচ্ছে, তাই পিছন করে বসে বসে দেখছি আমি। এইদিকে দেখো আমরা তো দুজন বসে রয়েছি, অনেকক্ষণই বসে রয়েছি। তারপর ভাবলাম যে না রাত হয়ে যাচ্ছে, ছেলেটার বাড়ি গিয়েও খাওয়াতে হবে, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম আমি আর মামুনি। এই দেখো অর্ধেক খাওয়া গেছে, তারপরে আমি ভিডিও করছি। খাবার দাবার খুব ভালো দিয়েছিল, প্রথমে ডিমের ডেভিল দিয়েছিল, তারপর সস ছিল, ডাল ছিল, মুড়িঘণ্ট ডাল, পাবদা মাছ, কাতলা মাছ, চিকেন, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, অনেক কিছু। আর রান্নাবান্নাও ভালো হয়েছিল। এবার ভিডিওটা তাহলে শেষ করি, সবার ফটো দিয়েই আমি আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে সবাইকে বলো। গুড নাইট সবাইকে।